আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ নিয়ে আলোচনা করছিলাম। আমাদের চলছে ধারাবাহিক লেকচার। আজকে আমরা স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক হলো স্থিতিস্থাপকতা। এখন আমরা জেনে নিই এই স্থিতিস্থাপকতা কি। স্বাধীন চলকের শতকরা পরিবর্তন, অধীন চলকের শতকরা পরিবর্তন, এই দুইয়ের অনুপাতকে স্থিতিস্থাপকতা বলে। এখানে কিন্তু একটা কথা আছে, শতকরা পরিবর্তন। তোমরা যারা রেখার ঢাল পড়েছ তারা পড়েছ স্বাধীন চলকের পরিবর্তন, অধীন চলকের পরিবর্তন। এখানে যে শতকরা বিষয়টা আছে এটা একটু আমাদেরকে মনে রাখতে হবে। স্থিতিস্থাপকতার একটি সূত্র রয়েছে, স্বাধীন চলকের শতকরা পরিবর্তন ডিভাইডেড বাই অধীন চলকের শতকরা পরিবর্তন। আমরা জানি যে অনুপাতের ক্ষেত্রে নিচে থাকে স্বাধীন চলক, উপরে থাকে অধীন চলক। স্থিতিস্থাপকতা বিভিন্ন ধরনের হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হল চাহিদার স্থিতিস্থাপকতা। দামের শতকরা পরিবর্তন, চাহিদার শতকরা পরিবর্তন, এই দুইয়ের অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। আমরা জানি যে চাহিদার ক্ষেত্রে স্বাধীন চলক হচ্ছে দাম এবং অধীন চলক হচ্ছে চাহিদার পরিমাণ। তাহলে নিচে থাকবে স্বাধীন চলকের শতকরা পরিবর্তন, উপরে থাকবে চাহিদার শতকরা পরিবর্তন। এটাকে যদি আমরা একটু ডিটেলসে লিখতে যাই, আমরা রেখার ঢালের ক্ষেত্রে পড়েছিলাম পরিবর্তিত, আর একটা পড়েছি প্রাথমিক, যেটা পরিবর্তিত হয় মানে চেঞ্জিং। তাহলে এখানে উপরে হবে পরিবর্তিত চাহিদা ডিভাইডেড বাই নিচে হবে প্রাথমিক চাহিদা, এখানে যেহেতু চাহিদা বের করছি, ইন্টু একশো। নিচে হবে পরিবর্তিত দাম ডিভাইডেড বাই হবে প্রাথমিক, যেটা হচ্ছে দেওয়া থাকবে প্রাথমিক দাম, এই প্রাথমিক দাম ইন্টু হান্ড্রেড। তাহলে আমরা লিখতে পারি, উপরে লিখতে পারি চেঞ্জিং কিউডি। আমরা জানি চেঞ্জিং কিংবা ডেল্টা চিহ্ন এর অর্থ হচ্ছে কোনো কিছু পরিবর্তন করা। তাহলে নিচে হচ্ছে কিউডি প্রাথমিক চাহিদা ইন্টু হান্ড্রেড, আর এখানে হবে চেঞ্জিং পি পরিবর্তিত দাম ডিভাইডেড বাই প্রাথমিক দাম ইন্টু হান্ড্রেড। এখন আমরা ভাগ চিহ্নটাকে উল্টাই দিব, এখানে হান্ড্রেড হান্ড্রেড কাটা, তাহলে এখানে এটা উল্টে গিয়ে P divided by changing P হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এখানে আমরা কিউডিটাকে হচ্ছে এখানে নিয়ে আসি আর এখানকার পিটাকে এদিকে নিয়ে সাজিয়ে লিখি, আর ইন্টু এখানে ছিল পি, এদিকের কিউডিটাকে এদিকে আনি। তাহলে এটাই হচ্ছে আমাদের স্থিতিস্থাপকতার সূত্র। এখানে আমি দুইটি সূচি নিয়েছি, সূচি থেকে আমরা সূত্র দিয়ে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করব। পরীক্ষায় সাধারণত কোনো একটা সূচি দেওয়া থাকে, সূচি থেকে স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বলে। স্থিতিস্থাপকতা তিনটি পদ্ধতিতে নির্ণয় করা যায়, সূত্রের সাহায্যে, চিত্রের সাহায্যে, শতকরা পদ্ধতিতে। এর মধ্যে সূত্রের সাহায্যে এবং চিত্রের সাহায্যেটা ঘ কিংবা গ নাম্বার কোয়েশ্চেনে আসবে। এখানে ইডি বা ইলাস্টিসিটি অফ ডিমান্ড সমান হচ্ছে changing Q D divided by changing P, P divided by Q D. তাহলে এখানে আমরা চেঞ্জিং কিউডি, চেঞ্জিং পি এগুলো কিভাবে পাবো? পি মানে হচ্ছে টেন, যেটা প্রাথমিক দাম, পরিবর্তিত দাম যেটা পরিবর্তন হয়ে হয়েছে সেটা হচ্ছে আট। তাহলে চেঞ্জিং পি সমান হচ্ছে পি ওয়ান মাইনাস পি, মানে পরিবর্তিত থেকে প্রাথমিকটা বিয়োগ দিব, তাহলে আমরা পাবো মাইনাস টু। এরপর এখানে রয়েছে কিউডি, কিউডি সমান হচ্ছে টোয়েন্টি। এরপর কিউডি ওয়ান বা পরিবর্তিত চাহিদা হচ্ছে থার্টি ফাইভ। তাহলে আমরা চেঞ্জিং কিউডি বের করব। চেঞ্জিং কিউডি মানে হচ্ছে Q D one minus Q D, thirty five thirty five minus twenty সমান ফিফটিন। পি মানে হচ্ছে টেন আর এখানে কিউডি মানে হচ্ছে টোয়েন্টি, তাহলে টেন ডিভাইডেড বাই টোয়েন্টি, আর এখানে চেঞ্জিং কিউডি মানে হচ্ছে ফিফটিন আর পি মানে হচ্ছে মাইনাস টু। এখন আমরা এটার মান পাবো minus three point seven five. এরপর আমরা দুই নাম্বার সূচি থেকে হচ্ছে এভাবে সেমভাবে স্থিতিস্থাপকতা নির্ণয় করব। এখানে আমরা পাচ্ছি পি মানে হচ্ছে টেন, পি ওয়ান মানে হচ্ছে টু, তাহলে চেঞ্জিং পি মানে হচ্ছে পি ওয়ান মাইনাস পি, তাহলে এখানে পাবো পরিবর্তিত হচ্ছে টু, টু থেকে টেন বিয়োগ মাইনাস এইট। এরপর আমরা কিউডি মানে পাচ্ছি টোয়েন্টি, প্রাথমিক চাহিদার পরিমাণ পরিবর্তিত চাহিদার পরিমাণ কিউডি ওয়ান মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে চেঞ্জিং কিউডি সমান কিউডি ওয়ান মাইনাস কিউডি, এটার মান পাবো টোয়েন্টি ফাইভ মাইনাস টোয়েন্টি সমান ফাইভ। তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দিই। চেঞ্জিং কিউডি মানে হচ্ছে ফাইভ, চেঞ্জিং পি মানে হচ্ছে মাইনাস এইট ইন্টু পি মানে হচ্ছে টেন আর কিউডি মানে হচ্ছে টোয়েন্টি। তাহলে এটা আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে পাবো, এখানে আমরা পাবো zero point three one two five. এটা তোমরা ক্যালকুলেটরের সাহায্যে করে নিতে পারো ইজিলি। তাহলে এদিকেও মাইনাস এসেছে, এদিকেও মাইনাস এসেছে, যেহেতু এখানে মাইনাস এইট এখানে মাইনাস টু রয়েছে, তাহলে আমরা পরম মানের চিহ্ন দিয়ে এখানে পরম মানের চিহ্ন দিয়ে উভয় দিক থেকে মাইনাসটা বিয়োগ করে দিব। তাহলে এদিকে থাকবে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ আর এদিকে থাকবে zero point three one two five. এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটার মানটা হচ্ছে একের থেকে বড় কিন্তু অসীম। অসীম মানে আমরা জানি ইনফিনিটি, এই ইনফিনিটি কিংবা অসীম, অসীমের থেকে ছোট হলে সেটা হবে স্থিতিস্থাপক চাহিদা। আর চাহিদা স্থিতিস্থাপকতার মান যদি শূন্য থেকে বড় হয় এবং সেটা যদি একের থেকে ছোট হয় তাহলে এটা হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা। তাহলে এখন আমরা চিত্রর মাধ্যমে দেখাবো। এখানে দাম যখন দশ টাকা, চাহিদার পরিমাণ তখন বিশ একক। দাম যখন কমে আট টাকা হয়েছে, চাহিদার পরিমাণ তখন বেড়ে পঁয়ত্রিশ একক হয়েছে। এখানে এ বিন্দু আর এখানে বি বিন্দু যোগ করে আমরা একটা রেখা পাচ্ছি। রেখাটি হচ্ছে ফ্ল্যাট কিংবা চ্যাপ্টা। তাহলে চ্যাপ্টা কিংবা ফ্ল্যাট হলে সেটা হচ্ছে স্থিতিস্থাপক, এটা হচ্ছে স্থিতিস্থাপক। আর যদি এখানে আমরা আরেকটা রেখা যদি অঙ্কন করি, এখানে দশ যখন তখন হচ্ছে বিশ চাহিদার পরিমাণ, যখন দাম দুই তখন চাহিদার পরিমাণ হচ্ছে পঁচিশ। তাহলে এই যে রেখাটি পাচ্ছি, এই রেখাটি হচ্ছে ফ্ল্যাট নয়, এটি হচ্ছে খাড়া। তাহলে খাড়া টাইপসের এরকম হলে সেটা হচ্ছে স্থিতিস্থাপক নয়, এটা হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা। এখন আমরা শতকরা পদ্ধতিতে নির্ণয় করব। শতকরা পদ্ধতিতে সাধারণত এমসিকিউ ক্ষেত্রে লাগে, এটা অঙ্কের ক্ষেত্রে করে দেখাতে হবে না। দামের শতকরা পরিবর্তন, এখানে দাম ছিল দশ, পরিবর্তিত হয়েছে আট হয়ে, তাহলে হয়েছে দুইয়ের পরিবর্তন। তাহলে একের জন্য হচ্ছে দুই ভাগের দশ, একশো এর জন্য যেহেতু শতকরা তাই একশো এর জন্য হচ্ছে দুই ভাগের দশ ইন্টু হান্ড্রেড, এটার মান পাবো আমরা টোয়েন্টি পার্সেন্ট। চাহিদার শতকরা পরিবর্তন প্রথমে ছিল বিশ, এরপর হয়েছে পঁয়ত্রিশ, তার মানে পনেরো পরিবর্তন হয়েছে। একের জন্য হচ্ছে পনেরো ভাগের বিশ, এখন একশো এর জন্য হচ্ছে পনেরো ভাগের বিশ ইন্টু একশো। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাবো। এখানে হচ্ছে দামের পরিবর্তন কম, চাহিদার পরিবর্তন বেশি। এর পরবর্তী সূচি থেকেও আমরা সেমভাবে নির্ণয় করে ফেলি। দামের শতকরা পরিবর্তন, এখানে দাম ছিল প্রথমে দশ, এরপর হয়েছে দুই, তার মানে আট পরিবর্তিত হয়েছে। একের জন্য হচ্ছে আট ভাগের দশ, আর একশো এর জন্য হচ্ছে আট into hundred divided by ten, তাহলে এখানে আমরা পাবো এইটি পার্সেন্ট। চাহিদা শতকরা পরিবর্তন, চাহিদা ছিল প্রথমে বিশ, এরপর হয়েছে পঁচিশ, তার মানে পাঁচ পরিবর্তন হয়েছে। একের জন্য হচ্ছে পাঁচ ভাগের বিশ, একশো এর জন্য হচ্ছে পাঁচ ভাগের বিশ ইন্টু একশো, তাহলে এখানে আমরা পাবো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এখানে হচ্ছে দামের পরিবর্তনটা হচ্ছে বেশি, চাহিদার পরিবর্তন হচ্ছে কম। দামের পরিবর্তন বেশি, চাহিদার পরিবর্তন কম। তাহলে যখন দামের পরিবর্তন কম এবং চাহিদার চাহিদার পরিবর্তনটা বেশি হবে, তখন এটা হয়ে যাবে স্থিতিস্থাপক চাহিদা। আর যখন দামের পরিবর্তন হবে বেশি, এখানে লক্ষ্য করব চাহিদাটা কম নাকি বেশি, কম হলে এটা হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা। তাহলে আমরা চাহিদার স্থিতিস্থাপকতা পাচ্ছি দুই প্রকার, স্থিতিস্থাপক চাহিদা আর অস্থিতিস্থাপক চাহিদা। দামের তুলনায় চাহিদার শতকরা পরিবর্তন বেশি, এখানে চাহিদা শতকরা পরিবর্তন বেশি ছিল, আমরা একটু আগে পেয়েছি এখানে চাহিদা শতকরা পরিবর্তন বেশি ছিল। চাহিদার স্থিতিস্থাপকতার মান মানে ইডির মান একের চেয়ে বেশি অসীমের থেকে কম হলে এবং রেখাটি যদি ফ্ল্যাট কিংবা চ্যাপ্টা হয় তখন তাকে স্থিতিস্থাপক চাহিদা বলে। এখানে পেয়েছি চাহিদার স্থিতিস্থাপকতার মান একের থেকে বড় অসীমের থেকে ছোট এবং চাহিদার রেখাটি ফ্ল্যাট কিংবা চ্যাপ্টা, তাই এটা হচ্ছে স্থিতিস্থাপক চাহিদা।
অন্যদিকে দামের তুলনায় চাহিদা শতকরা পরিবর্তন কম, এবং এখানে আমরা দেখেছি দামের তুলনায় চাহিদা শতকরা পরিবর্তন কম। এবং যদি চাহিদা স্থিতিস্থাপকতার মান শূন্য থেকে বড় কিন্তু এক থেকে ছোট এবং চাহিদা রেখাটি যদি খাড়া হয় তখন তাকে অস্থিতিস্থাপক চাহিদা বলে। এখানে দ্বিতীয় সূচিতে হচ্ছে আমরা পেয়েছি চাহিদা স্থিতিস্থাপকতার মান শূন্য থেকে বড় কিন্তু এক থেকে ছোট এবং চাহিদা রেখাটি খাড়া। পরীক্ষায় অনেক সময় বলে যে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় করে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো। এরকম আনসার করতে বললে আমরা প্রথমে সূচি থেকে সূত্রের সাহায্যে ইডি নির্ণয় করব কিংবা স্থিতিস্থাপকতা নির্ণয় করব, এরপর রেখা অঙ্কন করে দেখাবো। এরপর আমরা বলবো যে চাহিদার স্থিতিস্থাপকতা বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে প্রযোজ্য, আর অন্যদিকে অস্থিতিস্থাপক চাহিদা হলো সেম। সূচি থেকে সূত্রের মাধ্যমে স্থিতিস্থাপকতা নির্ণয় করব, এরপর হচ্ছে আমরা রেখা অঙ্কন করে দেখাবো। এরপর বলবো যে যেহেতু এটি অস্থিতিস্থাপক চাহিদা তাই এটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে প্রযোজ্য।